আদভাণী ছিল মোদির গুরু, কিন্তু মোদি আদভানিকে পেছন থেকে ছুরি মারছিল। ভারতের নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরেই মোদি টের পাইছিল যে এবার গুরু বদলা নিতে পারে। আমি আপনাদের দুই হাজার আঠারো সালে একটা ভিডিও দেখাই, মানে কথা না বলার বদলে একটা ভিডিওই সবকিছু বুঝে দিবে। দেখেন, দেখছেন তো কিভাবে উপেক্ষা করলো আদভানিকে মোদি যাওয়ার সময় এবং ফেরত আসার সময়। ওইখানে যে আদভানি বলে একটা লোক আছে, বোঝা গেছে? এইরকম ভাবে উপেক্ষা করলো। আমি যতবার এই ভিডিওটা দেখছি ততবার খারাপ লাগছে আদভানির জন্য। রাহুল গান্ধী বলছিল, আরে ভাই আপনি তো আপনার গুরুর সম্মান দেন না। দেখেন তো আদভানি আর মোদির ঝগড়া তো আমাদের আবিষ্কার না, এটা দুই হাজার তেরো সালের ঘটনা, যখন এটা মিডিয়াতে আসছিল। অটল বিহারী বাজপেয়ী কিন্তু চান নাই যে মোদি পিএম হোক। এই আদভানি অটল বিহারী বাজপেয়ী বুঝাইছিল যে মোদির এই করা উচিত পিএম। আরএসএস এর বিভিন্ন মহল থেকে ইতিমধ্যে কথা উঠছিল যে মোদির সরাইয়া আর কাউকে দায়িত্ব দিতে হবে, কিন্তু শেষ পর্যন্ত জোটসঙ্গী নীতিশ এবং নাইডু মোদিকে সমর্থন করায় এই যাত্রা টিকে গেল। কিন্তু শপথ গ্রহণের আগে কসাই মোদি কিন্তু ছুটে গেল তার গুরুর কাছে, ফুলের তোড়া হাতে নিয়ে জোর কইরা তার আশীর্বাদ চাইল। এই সাক্ষাতের সময় আদভানি আর মোদির চেহারা আর বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝবেন যে এদের মধ্যে সম্পর্ক কি পরিমাণে শীতল। আদভানির দয় মোটামুটি প্রথমবার মোদি পিএম হয়েছিল, সে ছিল কিং মেকার। এইবারে ভেতরের খেলায় এইবার আদভানি হইতে পারেন কিং মেকার। এই বিষয়টা টের পাইয়া কাটালানি আদভানির পায়ে পূজা দিতে গেছিল ভবিষ্যতের একটা ইন্স্যুরেন্স পলিসি হিসেবে। ভারতের আগেকার কোয়ালিশন সরকারগুলির মতো মোদির তৃতীয় টার্মের সরকার অস্থিতিশীল হইলে এবং একই সাথে বাংলাদেশের অর্থনীতি গভীর খাতে পড়ে গেলে খুনি হাসিনার গদির গ্যারান্টি থাকবে না। ভারত সরকারের অন্তর্নিহিত অস্থিতিশীলতা তো সে আর ঠেকাতে পারবে না, তাই না? তবে নিজের গদি রক্ষার জন্য অন্তত টাকা পয়সা জোগাড় করার চেষ্টা করতে পারে। সেই উদ্দেশ্যে জুলাই মাসে কাটালানি চীনের দিকে রওনা হইতেছে অর্থ সংগ্রহের আশায়। ইতিমধ্যে সে ঘোষণা দিচ্ছে যে তিস্তা প্রকল্পের ঋণ সে চীনের কাছ থেকে নেবে, যেটা ডামি ইলেকশনের আগে চীন প্রকাশ্যে চাইয়া বসছিল। ভারতের পররাষ্ট্র সচিব কিছুকাল আগে আইসা সেটাকে কাউন্টার করার জন্য ভারতীয় ঋণের প্রস্তাব দিছিল। দেখা যাইতেছে যে খুনি হাসিনা সেই ভারতীয় প্রস্তাবে সাড়া দিতেছে না, কারণ এখানে তার বিরাট পরিমাণে বৈদেশিক মুদ্রার সহায়তা দরকার, যেটা ভারত দিতে পারবে না, সেটা কাটালানিও জানে, এটা ইন্ডিয়াও জানে। একই সাথে সে ভারতকে খুব বেশি অখুশি করতে চায় না, এই কারণে তার দলের এবং তার প্রশাসনের বিরাট সংখ্যক লোকের নাড়ি বান্ধা আছে দিল্লিতে, তার আশেপাশে সকলেই ভারতের ক্যান্ডিডেট, নৌকা বোঝাই ভারতপন্থীরা। এই অবস্থায় ভারতকে নাকচ করলে তার বিপদ হইতে পারে, এরকম বিপদ দলের ভেতর থেকে আসতে পারে, যেমন হয়েছিল তার বাপের ক্ষেত্রে। সে তো খুব ভালো করে জানে যে ভারতের গোয়েন্দা সংস্থা র বিভিন্ন দেশে হত্যাকাণ্ড চালায়। ভারতকে ল্যাং মারলে রজে তার উপরে যেটাকে গোয়েন্দার পরিভাষায় বলে ওয়েট জব, হ্যাঁ মানে ভিসা কাজ আর কি, সোজা বাংলায় এটা মানে হইতেছে জয় বাংলা কইরা দেওয়া, তেমনটা যে করবে না র, তার কি নিশ্চয়তা আছে? একুশে জুন ভারতে একই মাসে দ্বিতীয়বার সফর কইরা সে দিল্লিকে বার্তা দিতে চাইবে যে চীনের কাছে সে যাইতেছে দেশের ভয়ঙ্কর অর্থনৈতিক অবস্থায় অর্থ সাহায্য পাওয়ার জন্য, যেটা অন্যরা দিতে পারবে না কিংবা দিবে না। এই কারণে চীনকে কিছু একটা কনসেশন দিতে হবে, কিন্তু সে ভারতকে ছাইড়া যাবে না, ভারতকেও খুশি রাখবে। ভারত যে সমস্ত অতিরিক্ত সুবিধা বাংলাদেশের কাছ থেকে চাইতেছে তার কিছু তাদেরকে সে দেবে। এরই মধ্যে আমরা শুনলাম যে ভারত মোংলা পোর্টে পরিচালনা ক্ষমতা চাইছে। কিছুকাল আগে চীনও এই বিষয়ে আগ্রহ দেখাইছিল। খুনি হাসিনা হয়তো ভারতকে বলবে যে চীনকে বাদ দিয়া মোংলা তোমারে দিতেছি, এখন তিস্তা প্রকল্পের অর্থায়ন চীনকে দেওয়ার বিষয়ে তোমরা আর আপত্তি কইরো না।
একই সাথে ভারতকে কয়েকটা অতিরিক্ত সুবিধা দিয়ে দেবে আর কি, যেটা ভারত চাইতেছে, এবং তা হইলো ভারতের ত্রিপুরা থেকে ফেনী হইয়া চট্টগ্রাম পর্যন্ত রেল ট্রানজিট, যেটা ভারত চাইতেছে। দ্বিতীয়বার দিল্লিতে গিয়া এই ধরনের সুবিধা দিয়ে ভারতকে ব্যালেন্স করার চেষ্টা করবে। সে হয়তো ভাবতেছে যে মোদী তথা ভারত সরকারের যে অস্থিতিশীল অবস্থা, তাতে ভারত সম্ভবত এই মুহূর্তে তার উপরে বেশি জোরাজুরি করতে পারবে না, এবং সে যে বিশাল ডিল দিতেছে সেটার কারণে ভারত হয়তো মেনে নেবে। দুনিয়ার সব গণতান্ত্রিক দেশে এই ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে পাবলিক ডিবেটের বা প্রকাশ্য আলোচনা হয়, সংসদে নিয়ে বিতর্ক হয়, এরপর জাতির সেন্টিমেন্ট বুঝে সরকার সিদ্ধান্ত নিয়ে থাকে। কাটালানি তো তার জনগণের ভোটে সরকার গঠন করে নাই, সে প্রধানমন্ত্রী হচ্ছে ভারতের দয়া। সুতরাং তার তরফ থেকে বাংলাদেশের জনগণকে জিজ্ঞেস করা বা তাদের সঙ্গে আলোচনা করার আশা আমরা করতে পারি না। এমনকি ডামি যে একটা পার্লামেন্ট বসাইছে, সেখানে মোটামুটি তার স্তাবক আর পদসেবীরা এমপির পদ ডাকাতি করিয়া দখল করে নিছে। সেখানে কোনো বিতর্কের চিন্তা করা যায় না, কারণ ওইখানে আনারের মতো লোকজন দিয়ে ভর্তি। আমাদের মনে রাখতে হবে যে ফ্যাসিস্ট খুনি দিল্লি দেশে হাসিনা যে এভাবে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বার্থগুলি অকাতরে বেঁচে দিতেছে, মোটামুটি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব একের পর এক বিলাই দিতেছে, সেটা সে করতেছে শুধুমাত্র নিজের গদি রক্ষার জন্য আর তার ব্যাপক লুণ্ঠন চালায় যাওয়ার জন্য। আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থাকলো কি থাকলো না, আমাদের কোটি কোটি জনগণের কি হইলো কি হইলো না, সেটা আমরা বাইচে থাকি না মরে গেলাম, আমাদের দেশটা টিকলো নাকি টিকলো না, এইগুলি তার ভাবনা চিন্তার বিষয় না। তবে এই খুনি ফ্যাসিস্টের মনে রাখা উচিত যে সে যাই করুক, সে যে চেষ্টাই করুক না কেন, পাঁচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর একসাথে তার বিরুদ্ধে কাজ করতেছে, যা অতিক্রম করার সাধ্য তার নাই। কি কি সেই ফ্যাক্টর?